আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রবাসের ঈদ ফ্যাকাশে ঈদ, তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। সত্যিকারের ঈদ হইল ছোটোবেলার ঈদ। যারা ছোট আছো তোমরা এখন আনন্দ করো। এবং দেশের ঈদ আসলে খুবই সুন্দর, খুবই রঙিন। প্রবাসের ঈদ আসলে অতটা রঙিন না। তারপর আলহামদুলিল্লাহ যাদের ফ্যামিলি আছে তারা অনেকটা আনন্দ করতে পারেন, খাবার দাবার খাইতে পারেন, ফ্যামিলির সাথে সময় কাটাইতে পারেন। কিন্তু যেই ভাইরা প্রবাসে একা থাকেন, ব্যাচেলর থাকেন, তাদের জন্য আসলে ঈদটা একটা সংগ্রামের দিন, যেটা দেশের মানুষ হয়তো বা জানে না। অনেকে আছে ঈদের নামাজ পড়েই কাজে চলে যায়। তাদের এই শ্রম, তাদের এই কোরবানি, তাদের এই কষ্টের বিনিময়ে আমাদের দেশটা আস্তে আস্তে আগায় যেতেছে, দেশের মানুষ ভালো থাকতেছে। তারাই প্রকৃত যোদ্ধা, যারা পরিবারের মানুষের চাও মুখে হাসি ফোটাইতে পারে। একটা ছোট বাচ্চা ছিল, সে আমাকে হাতের ইশারা করছে, আমি তাকে ইশারা দিলাম। তো বাংলাদেশের ঈদ, আমাদের জনাব আসিফ মাহমুদ উপদেষ্টা, তিনি বলছিলেন যে এবার ঈদটা আমরা অন্যরকম করে উদযাপন করব, মোগলি আমলের স্টাইলে। মোগল আমলে যেমন মিছিল হইতো, আনন্দ মিছিল, সেই রকমভাবে হবে। খাবার দাবার আয়োজন থাকবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। কিন্তু আমি যতটুকু দেখলাম ফেসবুকে বা মিডিয়াতে, ঈদটা যেভাবে উদযাপন করা হয়েছে, এটা আসলে ঈদের আনন্দ বাড়ায় নাই। যারা ধর্মপ্রাণ মুসলমান আছে, তা আমি মনে করি তাদের ঈদের আনন্দকে এটা আরও ফ্যাকাশে করছে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামের যে বিধানগুলি বা ইসলামের ঈদটা যেটা আছে, এটা কিন্তু ইসলামের একটা আনন্দের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ করার জন্য দিচ্ছেন। তো এইটা যদি রাষ্ট্র উদযাপন করতে চায়, এইটার মধ্যে এমন কিছু করা কাম্য না যেটা ইসলামের সাথে খুবই সাংঘর্ষিক হয়। আমি যেটা দেখছি আমার কাছে খারাপ লাগছে, সেটা হলো আমি নাগরিক হিসেবে এটা বলতেছি এবং একজন আলেম হিসেবে বলতেছি, মূর্তি নিয়ে যাওয়া হয়েছে মিছিলে। ইব্রাহিমী চেতনা হইলো মূর্তি ভাঙার চেতনা, মূর্তিকে রাখা যাবে না। তো আমাদের গণতান্ত্রিক দেশ হিসেবে যেহেতু বেশিরভাগ মানুষ মুসলমান, আমি মনে করি কোনো মুসলমানই এটা চায় না যে ঈদের ইসলামী কোনো মানে বিষয়ে মূর্তি আনা হোক। তো এটা 80% মুসলমানদের, আমি কমায় বলতেছি, 80% মানুষই এটা চায় না যে ঈদের মিছিলে মূর্তি থাকুক। তো এটা সরকার যেটা করছে এটা ভুল করছে এবং এটা আমি বুঝি, আমরা বুঝি যে এটা কারা করতে চায়। এবং আমরা এর আগে শুনছি যে আবু সাঈদেরও মূর্তি বানানোর একটা পায়তারা চলতেছিল। তো যাই হোক, কি মূর্তি বানানো হয়েছে সেটা নিয়েও কথা হয়েছে যে একটা মূর্তির মধ্যে দুইজনের ছবি, সেটা ভিন্ন আলাপ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যেহেতু আমরা জাতির পিতা হিসেবে মানি, মিল্লাতে আবিকুম ইব্রাহিম, এবং আমাদের অনেক আমলও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা কোরআনে যেটা বলেও দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা। ইন্না আউলান নাসি বিইব্রাহিম আল্লাযীনা ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু। কাজেই এটা যেটা হয়েছে এটা ঠিক হয় নাই, সুন্দর হয় নাই। আমরা আশা করব সরকার যদি রাষ্ট্রীয়ভাবে ঈদ পালন করতে চায়, কোনো অনুষ্ঠান করতে চায়, সেটা যেন আলেম ওলামাদের পরামর্শ নিয়ে করে। বিশেষ করে ধর্ম উপদেষ্টা, উনি একজন চতুর্মুখী প্রতিভাবান একজন আলেম, বিদগ্ধ একজন আলেম দ্বীন। তা উনি যথেষ্ট পরামর্শ দেওয়ার জন্য। তারপর মুফতি আব্দুল মালেক সাহেব আছেন, তিনিও পরামর্শ দিতে পারেন, যুগশ্রেষ্ঠ একজন আলেম। তো তাদের পরামর্শ মতো যদি সরকার করে সেটা সুন্দর হবে। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, আমি মনে করি আমাদের দেশের গানের থেকে আমাদের যারা মানে গজল শিল্পী আছেন ওনারা অনেক উঁচু মানের। ওনারা যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেন, ওনারা যে শুটিং করেন, সব কিছুই অনেক হাই কোয়ালিটির। আমাদের আবু রায়হান আছে, আরও অনেক শিল্পী আছে, তাদেরকে নিয়ে সরকার যদি করতো তাহলে আমি মনে করি যে ঈদের আনন্দের সাথে আনন্দটা আরও আসলে বাড়তো। তো যাই হোক, যেটা হয়েছে ভালো হয়েছে, এই সরকারের সমালোচনা করলাম, আমি একজন নাগরিক হিসেবে সমালোচনা করতেই পারি। পাশাপাশি সরকারের ভালো দিকগুলো বলতে হবে। বিশেষ করে ঈদে যখন মানুষ বাড়িতে গেছে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ঘুরছেন এবং আরও ম্যাজিস্ট্রেটরা বাসে বাসে যায় দেখছেন যে ভাড়া বেশি নেওয়া হইতেছে কিনা। আমাদের দেশের মানুষের তো ইনকাম কম, তো ভাড়া বেশি হইলে এটা মানুষের জন্য আসলে কষ্ট হয়ে যায়। তো সব কিছু মিলে ওই ব্যাপারগুলো ভালো ছিল। রমজান এই জিনিসপত্রের দাম ইতিহাসে মানে 10-15 বছর 20 বছর আগে যেমন ছিল ওইরকম ছিল। তো সব কিছু মিলে এগুলো ভালো ছিল এবং এইগুলো খারাপ ছিল, দুটোটাই বললাম। তো দেশ ভালো থাকুক, আগে যাক, সেই সফলতা কামনা করি, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। এবং আগামী ভিডিওতে ইনশাআল্লাহ কথা হবে রাজনীতি নিয়ে। হ্যাঁ, দেশের রাজনীতি নিয়ে আমাদের আসলে সচেতন হওয়া উচিত। সচেতন না হইলে পরে কি ক্ষতি হইতে পারে। আজকে মুসলিম বিশ্বে মুসলমানদের যে দুরবস্থা, এটার একটাই বড় কারণ যে আমরা রাজনৈতিকভাবে সচেতন না। তো সেগুলো নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক।